বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বাংলার গর্ব, আমাদের নয়নের মধ্যমণি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী। মঞ্চে উপস্থিত আছেন উপজেলা সভাপতি, উপস্থিত আছেন আজকের প্রধান বক্তা জনাব সানোয়ার হোসেন সজীব এবং উপস্থিত মঞ্চে সম্মানিত সকলে, আসসালামু আলাইকুম। আসলে সামনে নির্বাচন, নির্বাচনকে কেন্দ্র করেই আমরা আসলে এখানে আজকে উপস্থিত হয়েছি সবার সাথে সাক্ষাৎ করার জন্য। বিভিন্ন দলের যে অবস্থা আমাদের চোখের সামনে দিয়ে ঘটে যাচ্ছে, আমরা এমন একটা দল করি যা সাধারণ মানুষের মন নিয়ে কোনো সিনেমিনি করি না, তাদেরকে মুক্ত মনে মুক্তভাবে আমরা বলি আপনারা সবাই আমাদের গামছার দলে আসেন, যোগ দেন। আমরা এমন একটা মানুষের দল করি যার সারা বিশ্বে একটাই পরিচয়, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরোত্তম, যাকে সারা বাংলা টাইগার সিদ্দিকী, বাংলার বাঘ নামে পরিচিত। রাস্তাতে যখন আমরা হেঁটে আসি তখন আমাদের গর্ব হয় যে তাকে দেখলে ছোট ছোট বাচ্চারা দৌড়ে আসে, বঙ্গবীর যাচ্ছে। যেমন আজকে সখীপুর থেকে বহেরাতল আসা পর্যন্ত অনেক জায়গায় বাচ্চাদের এত আনন্দ হচ্ছিল বঙ্গবীরকে দেখে যে বঙ্গবীরের গাড়ি যাচ্ছে। তো আমরা আসলে এমন একটা নেতার দল করি, সেই হিসেবে আমরা গর্বিত আমি মনে করি। আর আমরা যারা আগামীর ভবিষ্যৎ, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের প্রথম ভোটটা যেন মুক্তিযুদ্ধের পক্ষে আসে, বঙ্গবীরের পক্ষে আসে। বিনীতভাবে অনুরোধ করে যাচ্ছি। আমাদের দলের লোকজন আমার মনে হয় না কোন দলের মানুষের উপর জুলুম অত্যাচার করে, এইরকম কোনো প্রমাণ কেউ দিতে পারবেন না আজ পর্যন্ত। এ নিয়ে আমরা গর্ব করি। তো সামনে নির্বাচন আসছে, আপনারা চোখ কান খোলা রেখে ভেবে দেখবেন যে আসলে এই দলের নির্বাচনে আমরা ভোট দিতে পারি কিনা, এই দলটাকে আমরা ভোট দিতে পারি কিনা। আমরা গর্বের সাথে উচ্চারণ করতে চাই, আমাদের টাঙ্গাইলের একটা প্রতীক, সেটা হচ্ছে গামছা। বাংলার যে প্রান্তেই যাক, টাঙ্গাইলের একটা প্রতীক আছে, সেই প্রতীকের নাম কি? তো আমরা সেই প্রতীকের দল করি। আমাদের জন্য একটা পরিচিতি এনে দিয়েছে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরোত্তম। যে আপনাদের টাঙ্গাইলে কি কোনো প্রতীক আছে? আমরা এক বাক্যে বলতে পারি সেই প্রতীকটার নাম কি? কাজেই আমরা সামনে নির্বাচনটাকে কারো মনে হিংসা বিদ্বেষ না রেখে, হাতে হাত রেখে বঙ্গবীরের পাশে থেকে নির্বাচনটাকে আমরা সুষ্ঠু সবলভাবে করতে চাই। আমরা কি পারবো সবাই?
আমি আর কথা বাড়াতে চাই না। আমি আমার কথার মধ্যে যদি ভুল থাকে, শেষ পর্যন্ত একটা কথা বলতে চাই। আমি যখন নির্বাচনে এসেছিলাম বহেরাতল ইউনিয়নে, তখন আমাকে অনেকেই প্রশ্ন করছেন আপনি কোন দল থেকে নির্বাচনে আসছেন। তখন আমি যদিও চুপ থাকছি, পাশের থেকে দু একজন লোক আমাকে বলতো যে উনি তো গামছার লোক, ওনার বাবা গামছা করতেন, পরিচয় দেওয়ার কি আছে। শুনে ভালো লাগতো যে আসলে আমাকে দেখলেই বোঝা যায় আমি গামছার লোক। তো আমি তখন সবাই আমাকে দল বল নির্বিশেষে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন। তো বঙ্গবীর তেমনই একটা লোক যাকে নিয়ে হিংসা করা যায় না, তাকে নিয়ে গর্ব করা যায়। তা আসুন সবাই আমরা তাকে গামছা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি এবং সবাইকে সেবা করার সুযোগ দেই। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।